2025 সালের 29শে মার্চ থেকে মিথুনের অষ্টম এবং নবমপতি শনি তিনি আপনাদের দশমভাবে অর্থাৎ মীন রাশিতে মার্গী অবস্থানে ছিলেন। 13ই জুলাই থেকে কিন্তু এই শনিদেব আপনাদের দশমভাবেই বক্রী গমন শুরু করলেন এবং বক্রগতিতে শনিদেব থাকবেন 28শে নভেম্বর 2025 পর্যন্ত। এই যে দীর্ঘ 138 দিন শনিদেব বক্রগতিতে থাকবেন, এই সময়টাতে কিন্তু শনির চেষ্টা বল অনেকটাই বাড়বে। এই 138 দিনের বক্রগতিতে শনি দুটো নক্ষত্রে অবস্থান করবেন। বক্রগতি শুরু হচ্ছে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে এবং অক্টোবরের 3 তারিখের পর এই শনিদেব বক্রগতিতেই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবেন। তাহলে শনির এই বক্রগতির কারণে যে প্রভাবগুলো আমরা পাব সেটা কিন্তু দুটো ভাগে পাব, অর্থাৎ অক্টোবরের 3 তারিখ পর্যন্ত আমরা বেশ কিছু প্রভাব দেখতে পাব। অক্টোবরের 3 তারিখ থেকে 28শে নভেম্বর পর্যন্ত কিন্তু সেই প্রভাবগুলো আবার আমরা অনেকটাই পরিবর্তিত হতে দেখব। এর মধ্যেই আবার জুলাই মাসের 28 তারিখে মঙ্গল তিনি সিংহ রাশি থেকে কন্যা রাশিতে সঞ্চার করবেন। এর ফলে শনি এবং মঙ্গল অর্থাৎ মিথুনের ষষ্ঠ এবং অষ্টমপতি একে অন্যের সমসপ্তমে থাকবে। তাহলে 28শে জুলাই থেকে 13ই সেপ্টেম্বর এই যে শনি এবং মঙ্গল একে অপরের সমসপ্তমে অবস্থান করবেন, এই সময়টাতে কিন্তু কিছুটা সতর্ক থাকা দরকার 12টা রাশির প্রত্যেকটা রাশিরই। মিথুনের যেহেতু ষষ্ঠ এবং অষ্টমপতি, সেই কারণে মিথুনও কিন্তু সেই প্রভাবে অনেকটাই প্রভাবান্বিত হবেন। বর্তমানে যে সময়টার মধ্যে আমরা রয়েছি, এই বর্তমান সময়ে শনির মতন একটা প্ল্যানেট আপনাদের দশমভাবে বক্রী হচ্ছেন, সুতরাং একাধিক বিগার ইম্প্যাক্ট মিথুনের ওপর পড়বে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রে তিনি যতদিন থাকছেন বেশ কিছু প্রভাব আমরা পাব। এর পাশাপাশি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রেও তিনি যখন বক্রগতিতে ঢুকবেন তখনও কিন্তু মিথুনের উপরে বেশ কিছু উল্লেখযোগ্য এবং তাৎপর্যপূর্ণ পরিবর্তন আমরা দেখতে পাব। আজকের ভিডিওতে আমরা তারই বিস্তারিত আলোচনায় আসব। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, 13ই জুলাই থেকে 3 অক্টোবর এই সময়টাতে শনি মিথুনের দশমভাবে অর্থাৎ মীন রাশিতে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে বক্রগতিতে গমন করছেন।
কাজকর্মের জায়গাটাতে দেখবেন বেশ কিছু ইনকমপ্লিটেড কাজকর্ম নতুন করে আবার এই সময়টায় কমপ্লিশনের দিকে যেতে পারে। অর্থাৎ অতীত আমলে যদি কোনো অসম্পূর্ণ কাজ থেকে থাকে, এই সময়টাতে সেই কাজগুলোকে সম্পূর্ণ করতে কিন্তু সক্ষম হবেন মিথুনের জাতক বা জাতিকা। এই সময়টাতে অফিস পলিটিক্স মিথুন রাশির জাতক বা জাতিকাদের কিছুটা বাড়তে পারে। চাকরি জীবনে কিন্তু অপর ব্যক্তিদের একটা ব্লেমিং অ্যাটিটিউড আপনাদের প্রতি তৈরি হতে পারে যতদিন উত্তর ভাদ্রপদ নক্ষত্রে শনিদেব বক্রগতিতে থাকবেন। যারা চাকরি জীবনে রয়েছেন এবং প্রমোশনের কথা যদি এই সময়টাতে ওঠে, সেই প্রমোশন হয়তো কিছুটা বিলম্বিত হতে পারে। হায়ার ম্যানেজমেন্টের সাথে সম্পর্কের জায়গাটাতেও কিন্তু একটা টানাপোড়েন মিথুনের তৈরি হতে পারে। হঠাৎ করে চাকরি বদলের মানসিকতা বা জব চেঞ্জ করার মতন একটা মেন্টালিটি মিথুনের মধ্যে ডেভেলপ করতে পারে। যদিও সেই ডিসিশান নেওয়ার ক্ষেত্রে কিন্তু একটা অনিশ্চয়তার মধ্যে মিথুন কিন্তু কিছুটা হলেও থাকবেন। শনির এই বক্রগতির কারণে মিথুনের পরিশ্রমের বিনিময়ে যে সাফল্য সেটা কিন্তু মিথুন পাবেন। দীর্ঘদিন ধরে কোনো কিছু করার চেষ্টা করছিলেন কিন্তু সেটা করে উঠতে পারেননি, এই সময়টাতে কিন্তু সেটা করে উঠতে আলটিমেটলি মিথুন সক্ষম হবেন। চোখের সামনে কোনো নগ্ন প্রতিদ্বন্দ্বিতা উঠে আসতে পারে, অর্থাৎ এমন কোনো কম্পিটিশান যেটা হিডেন অবস্থায় ছিল, শনিদেবের বক্রগতির কারণে দেখবেন সেটা অনেকটাই প্রকাশ্যে আসবে। এই সময়টাতে রেপুটেশনকে নিয়ে বা ডিগনিটিকে নিয়ে কিছুটা হলেও অ্যাংজাইটি ডেভেলপ করতে পারে মিথুন রাশির জাতক বা জাতিকাদের মধ্যে। নিজেদের প্রতি নিজেদের একাধিক প্রশ্ন এই সময়টাতে উঠতে পারে। অতীতের কোনো ভুল সিদ্ধান্তের কারণে কিছুটা অনুশোচনা বাড়তে পারে মিথুন রাশির জাতক বা জাতিকাদের। চাকরি জীবনে বা কর্মজীবনে মানসিক চাপ এবং দায়বদ্ধতা দুটোই কিন্তু পাশাপাশি বাড়বে মিথুনের জাতক বা জাতিকাদের। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিদের সাথে কিন্তু কিছুটা মনোমালিন্যের মধ্যে মিথুন পড়তে পারেন। পিতার শারীরিক কারণে বাড়তে পারে মেন্টাল অ্যাংজাইটি। হঠাৎ করে কিন্তু ফ্যামিলি লাইবিলিটিস অনেকটাই মিথুনের বাড়বে শনির বক্রগতিতে থাকাকালীন। এই সময়টাতে অর্থাৎ 13ই জুলাই থেকে 3 অক্টোবরের মধ্যে ফ্যামিলির প্রতি বা সোসাইটির প্রতি কিছু কাজকর্ম করার প্রবণতা মিথুনের অনেকটাই বাড়বে। শনি যেই 3 অক্টোবরের পর পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবেন, মিথুন রাশির যে সমস্ত জাতক বা জাতিকা সেলফ এমপ্লয়মেন্টে বা স্বাধীন পেশায় রয়েছেন বা ব্যবসাতে রয়েছেন, হঠাৎ করে কোনো বড় ধরনের পুরনো ক্লায়েন্ট ফেরত আসতে পারে। এই সময়টাতে হঠাৎ করে কোনো কাগজপত্র বা ডকুমেন্টসকে নিয়ে কোনো প্রবলেম নতুন করে তৈরি হতে পারে মিথুনের জাতক বা জাতিকাদের।
এই সময়টাতে কিন্তু নিজেদের প্রফেশনের উদ্দেশ্যকে নিয়ে কিছুটা দ্বিধাগ্রস্ততা মিথুনের মধ্যে তৈরি হতে পারে। সোসাইটিতে নিজেদের ভাবমূর্তি নিয়ে সচেতনতা অনেকটাই মিথুনের বাড়বে। অতিরিক্ত দায়বদ্ধতার কারণে মানসিক ক্লান্তি কিন্তু মিথুন রাশি জাতক বা জাতিকাদের কিছুটা তৈরি হবে। শনি উত্তর ভাদ্রপদ নক্ষত্রে বক্রগতিতে যতদিন থাকবেন, কর্মক্ষেত্রে একাকিত্ববোধ বাড়তে পারে। যদি পেশেন্স ধরে রাখতে পারেন তাহলে কিন্তু কর্মক্ষেত্রে নিশ্চিত রূপে ইনকাম গ্রাফটা অনেকটাই ঊর্ধ্বমুখী থাকবে। এই সময়টাতে অধিক উচ্চাকাঙ্ক্ষা যদি নিয়ন্ত্রণে রাখতে পারেন অত্যই উত্তম, কিন্তু এই সময়টাতে যদি উচ্চাকাঙ্ক্ষাকে নিয়ন্ত্রণের বাইরে নিয়ে যান তাহলে কিন্তু কিছুটা হতাশাগ্রস্ত হতে পারেন মিথুনের জাতক বা জাতিকারা। প্রফেশনাল লাইফে কোনো নতুন সুযোগ এই সময়টাতে পেতে পারেন। যারা প্রফেশনকে এক্সপ্যানশন করতে চাইছিলেন, প্রফেশনটাকে একটা উন্নত জায়গায় নিয়ে যেতে চাইছিলেন, তারা কিন্তু এই সময়টাতে একাধিক নিউ অপরচুনিটিস পেতে পারেন যতদিন শনিদেব বক্রগতিতে থাকবেন। এই সময়টাতে শনিদেব পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যখন প্রবেশ করবেন, মিথুনের মধ্যে কিন্তু একটা কঠোর বাস্তবতা এবং জীবনের উদ্দেশ্য খোঁজার প্রবণতা দুটোই অনেকটা বৃদ্ধি পাবে। শনিদেবের বক্রগতির কারণে মিথুনের জাতক বা জাতিকাদের মধ্যে কর্মফলের গুরুত্ব অনেকটাই বাড়বে। এই সময়টাতে কর্মফলের গুরুত্বটাকে পূর্ণরূপে মিথুন উপলব্ধি করতে সক্ষম হবেন। স্পিরিচুয়াল জার্নি কিন্তু অনেকটাই সাফল্যের জায়গায় যাবে। যারা আধ্যাত্মিকতার দিক থেকে নিজেদেরকে একটু পিছিয়ে আছেন বলে মনে করছিলেন, এই সময়টাতে দেখবেন আপনাদের স্পিরিচুয়াল হেলথ অনেকটাই উন্নত হবে এবং স্পিরিচুয়ালি নিজেদেরকে অনেকটাই আপলিফটেড করতে সক্ষম হবেন যাদের জন্মরাশি মিথুন শনিদেবের এই বক্রী অবস্থানের কারণে। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।